নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। আজ একটা ভালো খবর, যারা শীতপ্রেমী, যারা একটু ঠান্ডার আশায়, এই পৌষ শেষে ঠান্ডার আশায় বসে রয়েছেন, তাদের জন্য একটু ভালো খবর শোনাবো। তেমনই ইঙ্গিত আবহাওয়া দফতর, আলিপুর আবহাওয়া দফতর এবং দিল্লির মৌসম ভবন দিচ্ছে। একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আপনারা জানেন। সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য কিছু কিছু জায়গায় উত্তর ভারত, উত্তর পশ্চিম ভারতে কিছু জায়গায় বৃষ্টিও হয়েছে অল্প বিস্তর। এই ঝঞ্ঝাটা সরে গেলেই ঠান্ডা বাতাসের দাপট, ঠান্ডা বাতাস, হিমেল বাতাসের দাপট বাড়বে এবং তাপমাত্রা কমবে বাংলা জুড়ে। কলকাতার তাপমাত্রা আজকে কত? আজকে 16.1 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। ভালো খবরটা দেওয়ার আগে আজকের তাপমাত্রাটা একটু দেখে নেওয়া যাক, তাহলে বোঝা যাবে যে কতটা তাপমাত্রা কমার কথা বলছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 16.1 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। জেলাতে ঠান্ডা একটু বেশি। পশ্চিমের দিকে যদি আমরা যাই, পুরুলিয়াতে 10 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, শ্রীনিকেতন, বীরভূমের শ্রীনিকেতন 11 ডিগ্রি, আর বাঁকুড়া আমরা দেখছি 11.9 ডিগ্রি সেলসিয়াস আজকে। এই যে তাপমাত্রাটা রয়েছে, এটা বেশিরভাগ জায়গাতেই, কলকাতা যেমন স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি, জেলাতেও হয় স্বাভাবিক অথবা তার থেকে একটু বেশিই রয়েছে। অর্থাৎ এখন যা ঠান্ডা থাকে তার থেকে তুলনায় কম ঠান্ডাই রয়েছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে ঠান্ডাটা বাড়বে। এই পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলেই একটা ফাঁকা মাঠ পাওয়া যাবে, যে ফাঁকা মাঠটা এবছর প্রায় পাওয়াই যাচ্ছে না। কখনো পশ্চিমী ঝঞ্ঝা, তার টানে পূবালি বাতাস, জলীয় বাষ্প, সব মিলিয়ে হিমেল বাতাস, হিমেল হাওয়া কোণঠাসা। এবার সেটা হবে, হিমেল হাওয়ার একটু দাপট বাড়বে। সেই কারণে কলকাতার তাপমাত্রা যেটা আজকে 16 রয়েছে, এটা আস্তে আস্তে 14 ডিগ্রিতে নামতে পারে। এর আগে এবছরের শীতলতম, এই মরশুমের শীতলতম দিন যদি দেখা যায় কলকাতায় 13.7 ডিগ্রি সেলসিয়াস, তার নিচে কিন্তু তাপমাত্রা নামেনি। এবার এই দফায় কি তার চেয়ে ঠান্ডা দিন আমরা পাবো, সেটার জন্য আমাদের তাকিয়ে থাকতে হবে আগামী 2 থেকে 3 দিন, 3 থেকে 4 দিনে। অর্থাৎ আশা করা যাচ্ছে 14 ডিগ্রির আশপাশে নামবে, সেটা হয়তো একটু নামলেই ডিসেম্বরের থেকে আমরা জানুয়ারিতে একটু বেশি ঠান্ডা পাওয়ার আশা রাখতে পারি কলকাতার ক্ষেত্রে। জেলায় পুরুলিয়াতে আজকে 10 রয়েছে, এটা আরও কমবে, কমে 10-এর একটু নিচে নামার আশা। এবার পুরুলিয়াতে 8-এ নেমেছিল, তার নিচে নামেনি। আশা করা যাচ্ছে আর একটু ঠান্ডা বাড়বে পুরুলিয়াতে। বাঁকুড়া, বীরভূম, অন্যান্য জায়গাতেও তাপমাত্রা 10-এর নিচে বা 10-এর আশপাশে থাকবে। কারণ আজকে বাঁকুড়া 12 ডিগ্রি, সেটা কমে 10-এর আশপাশে চলে যাবে, এরকমই আশা করা যাচ্ছে। বীরভূমেও যেটা 11 ডিগ্রি রয়েছে, সেটা আর একটু নামবে। অর্থাৎ আগামী 3 থেকে 4 দিন, অর্থাৎ পৌষ সংক্রান্তি আসার আগে পর্যন্ত, পৌষ সংক্রান্তিতে কী হবে সেটা আর একটু সময় গেলে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব আবহাওয়া দপ্তরের কাছ থেকে কোনো ইঙ্গিত পেলেই। কিন্তু সংক্রান্তির আগে যে কদিন বাকি আছে, এই কদিনে একটু ঠান্ডাটা বাড়বে।
সংক্রান্তিতে এই কারণেই একটা সন্দেহের জায়গা থাকছে, ধোঁয়াশার জায়গা থাকছে, কারণ এবছরে তো দেখতেই পাচ্ছেন শীতের অবস্থা খুব একটা ভালো না। মানে কখনোই ঠান্ডা পড়লে সেই স্পেলটা খুব একটা লম্বা হচ্ছে না, মানে হয়তো একটা এর মাঝখানে যাবো, জানুয়ারি শুরুতে একদিন কলকাতার তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমেছিল, ঠিক একদিন পর থেকে তাপমাত্রাটা মানে একদিনের ঠান্ডা, মানে একে তো হালকা শীত, জাঁকিয়ে শীত নয়। আজকে 10ই জানুয়ারি 2013 সালের 9 জানুয়ারি কলকাতার তাপমাত্রা 9 ডিগ্রিতে নেমেছিল, মানে 11 বছর আগে গতকাল 9 জানুয়ারির তাপমাত্রা। আর তখন ওই জেলার তাপমাত্রাগুলো মানে বাঁকুড়া পুরুলিয়ার তাপমাত্রাগুলো কোথাও 5 ডিগ্রির নিচে, কোথাও 5 ডিগ্রি একটু ওপর, এরকম জায়গায় ঘোরাফেরা করছিল। ভাবতেই পারি না আমরা এবছর সেরকম, মানে এবছর কেন, গত কয়েক বছরে যদি তথ্য তালাশ দেখা যায় এরকম ঠান্ডা আমরা ভাবতেই পারি না। মানে 11 বছর আগে কলকাতা যে ঠান্ডাটা পেয়েছিল, সেই পরবর্তী 11 বছরে সেই ঠান্ডাটা কলকাতা পায়নি। 9 ডিগ্রি ঠান্ডা তো অনেক, মানে কলকাতায় এবছর 13.7 ডিগ্রির নিচেই তাপমাত্রা নামেনি। আশা করা যাচ্ছে এইবারে এই যে ফেজটা, তাতে একটু অবশ্যই হালকা শীত, 14 ডিগ্রি আর কখন খুব কড়া শীত, জাঁকিয়ে শীত হলো, জাঁকিয়ে শীত পড়বে কিনা এখনও নিশ্চিত নয়, কিন্তু একটা হালকা শীত আগামী 2-3 দিনের মধ্যে পাচ্ছি। কলকাতা 14 ডিগ্রিতে নামতে পারে, জেলায় তাপমাত্রা 10 বা 10-এর নিচে নামতে পারে। এই আশাটুকু দিয়ে আজকের লাইভ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।